কালকে দিদি সবার সঙ্গে দোলনায় চড়লো, আর আমাদেরকে চড়াতেই চাইছিল না, আমরা জোর করে চড়েছি। ঠিক আছে, চলো আজকে আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আমরা আজকে ঘুরতে যাব। আজকে কিন্তু দিদিকে বলবোই না, না বলেই ঘুরতে চলে যাব। এই দেখলি ওরা কোথায় যেন গেল আমাদেরকে না বলে। চল চল চল, আমরা ওর পিছু নিই, ওর পিছু দিয়ে পিছু দিয়ে ঘুরে ঘুরে যাই। বা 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 বা, তাহলে আমরা কি করব? আমরা কি জন্য আছি? আমরাও পিছন দিয়ে যাব, দেখি না কি করে ওরা সবাই। যা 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 যা। ই বাবা, সবাই একসঙ্গে। হ্যাঁ, এই আমাদেরকে ফলো করছি রে, আমরা আর যাবো না। চ চ, বাড়ি ঘুরে যাই, বাড়ি ঘুরে যাই। এই তোরা এখানে কি জন্য এসেছিলি রে? আমরা এমনি ঘুরতে এসেছিলাম। আচ্ছা তাই বুঝি, তোরা কোথায় যাচ্ছিলি বলতো? না না, আমরা কোথাও যাচ্ছি না, চলো চলো বাড়ি যাব। ও এই তোরা কি জন্য এসেছিলি? আমরা তো তোদের সঙ্গে সঙ্গে এসেছি, তোরা তো আমাদেরকে না নিয়ে চলে এলি তাই এলাম। আচ্ছা বেশ, ঠিক আছে, চলো আমরা যাই, বাড়ি চলে যাই টুকটুক করতে করতে। নামি এবার, নেমে বাড়িতে মাকে ডাকি একবার। মা উঠে পড়ো মা, তুমি বুনুকে নিয়ে শুয়ে আছো? আচ্ছা উঠে পড়ো, উঠে পড়ো মা, আমরা কিন্তু বাইরে থেকে ঘুরে চলে এলাম, সন্ধে হয়ে গেল, তাড়াতাড়ি ওঠো। বেশ, আমরা গিয়ে গাড়িতে গিয়ে বসছি, আমাদের গাড়িতেই খেলা করছি, কতক্ষণ গাড়িতে খেলা করব। এই সন্ধে হয়ে গেছে, এই না উঠতে হবে তো মনে হচ্ছে, না চা করতে হবে। বেশ একটু দেখি আয়নাটায় মুখটা কেমন লাগছে। না ঠিক আছে, চলো উঠে একটু চায়ের ব্যবস্থা করি। কিচেনে চলে যাই। যা, কিচেনে সব কি অবস্থা করে রেখেছে, কিচেনে কি অবস্থা করে রেখেছে, সব তোমাকে নিজেকেই পরিষ্কার করতে হবে। যাই যাই। উফ, এই তোরা গাড়িগুলো নিচে নামবি? হ্যাঁ, ঘরের মধ্যে কি করেছিস তোরা সব, তাড়াতাড়ি। আচ্ছা বেশ বেশ, আমরা সব নিচে চলে যাই। চ চ চ চ চ, আমি নিচে গিয়ে থাকবো। চল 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 চল, সবাই নিচে চলে যাই। যাও নিচে চলে যাও। যা, ছি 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 ছি, কি করেছে এগুলো সব, এগুলো তো ঠিক করে দিই। বাপরে বাপ, কি অবস্থা, একটু ঝাড়ু মেরে দিই। মামিজি মামিজি, মোনালিসা দিদি কোথায়? মোনালিসা দিদি আজ স্কুলে গেছে, তার জন্যই তো সব কাজ আমাকে করতে হচ্ছে। আচ্ছা, মোনালিসা দিদি আমাকে সব কাজ করতে বলে গেছে, বল সমস্ত কাজ করতে। আচ্ছা বুনুকে তুলে দিই।
যাক, সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, একটু চা দাও, দিয়ে আমি একটু বাইরে বের হই। বাজার কি কি লাগবে বলো, সব নিয়ে আস। চাটা দেবে? তাড়াতাড়ি দাও। আচ্ছা দিচ্ছি। বেশ, তুমি বসো। ঠিক আছে, বসছি। এই চাটা নিয়ে দেই। বেশ, চা খাওয়া গেছে, আমাকে বাজারের ব্যাগটা দিয়ে দাও, আমি বাজার করে নিয়ে আসি। আচ্ছা বেশ, ঠিক আছে, দিচ্ছি। মা, আমি দিদিদের কাছে গেলাম। ঠিক আছে, যাও। এই নাও ব্যাগ, ব্যাগ নিয়ে যাও, বাজার করে নিয়ে এসো। আমি ঘরে যাচ্ছি। দিদিভাই এখনও ওঠেনি, প্রতিদিন আমাকে দিয়ে কাজ করাতে হয়। আমি গিয়ে আবার কাজ করাবো ওনাকে দিয়েই। দিদিভাই ওঠো, দিয়ে উঠে কাজ করো। আমি রাগ করে বাড়ি থেকে অন্য জায়গায় লুকিয়ে পড়ি, দেখতে না পায়। উফ, আর পারি না বাপু, প্রতিদিন আমাকেই তুলে তুলে আমাকেই কাজ করাবে। দেখো, চায়ের কাপটা চাটা খেয়ে এখানেই ফেলে রেখেছে। আমি এটা ধোবো না রান্না করবো রাতে? ধুয়ে রেখে দিই। মা, আমি দিদিদের সঙ্গে খেলতে গেলাম। বেশ, যাও। আমাকে সবাই ফেলে দিচ্ছে, আমি ঘরে চলে যাই। বেশ, আমি রান্না করে নিই। তো টাটা বন্ধুরা, টাটা।